বাইখোড়া ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত বার্ষিক দিবস ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি যেন এক আনন্দঘন মিলনমেলায় রূপ নেয়। শিক্ষার্থীদের সাফল্য, পরিশ্রম ও স্বপ্নকে সম্মান জানাতে বিদ্যালয় প্রাঙ্গণে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। বার্ষিক দিবস ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, সমাজসেবী সুজিত দত্ত সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। এছাড়া বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি দীপক দত্ত বলেন, এই মহতী আয়োজন শিক্ষার্থীদের সারা বছরের অধ্যবসায়, মেধা ও সাফল্যের স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও ভবিষ্যতের স্বপ্ন গড়ে তোলার এক অনন্য উপলক্ষ। তিনি আরও বলেন, সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি নিরন্তর যাত্রা। আজ যারা এই মঞ্চে পুরস্কার গ্রহণ করবে, তোমাদের জানাই হৃদয়ের গভীর থেকে অভিনন্দন। তোমাদের এই অর্জন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। যারা আজ পুরস্কার পাচ্ছে না, তাদের উদ্দেশ্য আশাবাদের বার্তা দেন। বলেন, পরাজয় মানে শেষ নয়, বরং এটি আরও দৃঢ়ভাবে ঘুরে দাঁড়ানোর একটি নতুন সুযোগ। চেষ্টা, ধৈর্য আর পরিশ্রমই একদিন তোমাদেরও সাফল্যের শিখরে পৌঁছে দেবে। Bureau report, news Tatkal twenty four.
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্কুলের ছাত্রছাত্রীরা একটা বছর পুরো অপেক্ষায় থাকে কখন তাদের স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে আমাদের স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, এই ছাত্রছাত্রীদের জন্য তাদের যে প্রতিভার বিকাশ, যে যে খেলাধুলায় প্রতিভা রয়েছে তাদের এই প্রতিভাকে তুলে ধরার একটা ভালো জায়গায় আমাদের স্কুলগুলির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পাশাপাশি শুধু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে নয়, বিদ্যালয়গুলিতে এমনিতে সবসময় ছাত্রছাত্রীদের খেলাধুলা করানো হয় লেখাপড়ার পাশাপাশি। আমরা সকলে জানি যে খেলাধুলা মানসিক বিকাশ, শরীর গঠনে একান্ত অপরিহার্য।
আপনারা দেখছেন news Tatkal twenty four.